যাই যাই, এরপর বাইক একটা গ্যাপ হবে, বাইক গ্যাপ হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে
গেছে গেছে,
যাই যাই যাই, গ্যাপ পাওয়া যাবে, গ্যাপ পাওয়া যাবে, রানিং এ ঢুকান, বাম পারে যান,
বাম্পারে দিয়ে ডানে মারবে,
গেছে, বাইক
আর হইল না।
হালকা করে ডানে রাখেন, হালকা করে ডানে রাখেন।
কি হলো পরিচিত নি?
এই ডানে, এই ডানে, এই ডানে,
ও আসো কই
চিল্লাও, আর সবাই আমরা নিচে গেল। চিল্লাও চিল্লাও,
যাবে
যাবে যাবে যাবে যাবে যাবে যাবে।
গেছে গেছে গেছে,
আস্তে আস্তে বস ভাই, চিল্লাও চিল্লাও, কোনো প্যারা না।
ডানে রাখেন, ডানে রাখেন।
এই যা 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 যা, এই যে ক্যাব হইছে, এই যে শ্যামলী ক্যাব বানাই দিবে। এতক্ষণ আমরা ক্যাব বানাই দিছি, এবার ও ক্যাব বানাই দিবে। দেবে শ্যামলী ক্যাব বানাই দিবে এবার।
আবার বামে, আবার বামে।
ওকে ঢুকতে পারছে, ও কি ঢুকতে পারছে?
খেয়াল।